আসসালামু আলাইকুম। আমার একটি উপহার এসেছে কুরিয়ার সার্ভিস থেকে। কুরিয়ার সার্ভিসের লোক এসে আমাকে এই কার্ডটি দিয়ে গেল। এটি দেখতে পেলাম মূলত একটি ব্যাংক কার্ড। এই কার্ডটি মূলত ডেবিট এবং ক্রেডিট কার্ড। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, ডেবিট এবং ক্রেডিট কার্ডের একটি খাম আমাকে দিয়ে গেছে। এই কার্ডটি আমি আপনাদেরকে এক্ষুনি খুলে দেখা।
এই তো আমার উপহার চলে এসেছে কুরিয়ার সার্ভিস থেকে। আজকে আমাকে এই উপহারটি দিয়ে গেছে। আমি ডিউটি করা অবস্থায় আমাকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ঘেটে আসার পরে আমাকে কুরিয়ার সার্ভিসের লোক এই উপহারটি দিয়ে গেছে। এটি হচ্ছে একটি ডেবিট কার্ড। আমি 1 থেকে 1.5 মাস আগে অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পর তারপর অনেক দিন পরে আমাকে এই ডেবিট কার্ডটি দিয়ে গেল। এই ডেবিট কার্ডটি আমি মূলত আপনাদেরকে এর উপকারিতা সম্পর্কে বলবো আজকে। এই ডেবিট কার্ডটি আমরা সাধারণত বিভিন্ন ব্যাংক থেকে টাকা উত্তোলন করে থাকি, বিভিন্ন রকমের সুবিধা নিয়ে থাকি। সেসব সুবিধার একটি অন্যতম কার্ড হচ্ছে এই ডেবিট কার্ড। এই ডেবিট কার্ড দিয়ে আমি মূলত দেশে যে কোনো সময় যে কোনো জায়গায় বিভিন্ন রকমের সব ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবো। পাশাপাশি এই ডেবিট কার্ড দিয়ে আমি দেশ এবং দেশের বাহিরে যখন যাব তখন বাংলাদেশি টাকা কনভার্ট করে এই ডেবিট কার্ডের মাধ্যমে ডলার আমি নিতে পারবো। আজকে আরও একটি বিষয় আপনাদেরকে বলবো, এই ডেবিট কার্ড যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে থাকেন তাদের খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই ডেবিট কার্ডের মাধ্যমে যারা ফেসবুকে কাজ করেন তারা স্টার মনিটাইজেশন পেয়েছেন, যারা স্টার কিনে থাকেন এবং স্টার মানুষকে উপহার দিয়ে থাকেন, যেটাকে বলে ফুলের ভালোবাসা। এই ফুলের ভালোবাসা কিনতে গেলে আপনাকে এই ডেবিট কার্ডটি প্রয়োজন হবে। এই ডেবিট কার্ডটি যদি আপনার না থাকে তাহলে আপনি স্টার কিনতে পারবেন না। যেহেতু আপনি ডলার বাংলাদেশি টাকা কনভার্ট করে ডলার নিতে পারবেন না, সেহেতু আপনি স্টারও কিনতে পারবেন না। সেই ক্ষেত্রে তার সুবিধার জন্য আমি এই ডেবিট কার্ডটি তৈরি করেছি। এই ডেবিট কার্ডটি আজকে আমাকে দিয়ে গেছে। এই ডেবিট কার্ডের সুবিধা সম্পর্কে আপনাদেরকে বললাম। পাশাপাশি আরও অন্য অন্য সুযোগ সুবিধা আছে, সেটা আপনারা আরেকটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নেবেন। আজকে এই ডেবিট কার্ডটি আমি আপনাদেরকে খুলে দেখাবো। এই ডেবিট কার্ডের ভিতরে মূলত আসলে কি দিয়েছে। আমিও যেহেতু নতুন, আমিও স্টার মনিটাইজেশন পেয়েছি, স্টার মোটামুটি স্টার থেকে আর্নিং করার জন্য আমি আমার কার্ডটি অ্যাড করব। অ্যাড করে আপনাদেরকে এই বাংলাদেশি টাকা কনভার্ট করে ডলার ইনভাইট করে আমি স্টার কিনবো এবং আমার যারা বন্ধুবান্ধব এবং ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদেরকে উপহার দেব। স্টার কিনে স্টার তাদেরকে উপহার দেব, ফুলের ভালোবাসা দিব, বেশি বেশি ফুলের ভালোবাসা দেব, বেশি বেশি ফুলের ভালোবাসা পাবো। যার জন্য এই ডেবিট কার্ডটি আমি তৈরি করেছি এবং এই ডেবিট কার্ডটি এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, শুরু করলাম তাহলে। দেখি ডেবিট কার্ডের ভিতরে কি আছে।
ওরে বাবারে, খোলা তো খুব কষ্টকর, ছিঁড়ে গেল গা দেখি। আরে ছিঁড়ে গেল, আরে ছিঁড়ে গেল। এই তো খুলে ফেলেছি। আপনারা দেখুন ডেবিট কার্ডটির ভিতরে কি আছে আমার এই। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই মনোযোগ সহকারে দেখুন। আপনারা যারা নতুন ডেবিট কার্ড তৈরি করবেন তাদের একটু আইডিয়া হবে অবশ্যই এই ডেবিট কার্ডে মূলত কি আছে না আছে, কি প্যাকেট আছে। প্যাকেটের ভিতরে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই তো বের হয়ে আসছে। ইনশাল্লাহ এই তো বের হয়ে আসছে। এর ভিতরে আরো কি আছে দেখি। হতে থাক। বেটারা স্টেপলা মেরে দিছে একবারে। হ্যাঁ, এই তো খুলে ফেলেছি ডেবিট কার্ড। আরে দেখি কার্ড দেখি দুইটা, একটার ভিতরে দেখি দুইটা, হ্যাঁ দুইটা ডেবিট কার্ড দিয়েছে। একটা হচ্ছে আমার নামে আর একটা আমার স্ত্রীর নামে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখালাম এই ডেবিট কার্ড। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে যেন সবাইকে ফুলের ভালোবাসা দিতে পারি। আল্লাহ হাফেজ।